আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের সকল নবাগত শিক্ষার্থীদেরকে অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ ফয়সাল আহমেদ ফরাজি, সহকারী উপাধ্যক্ষ ও আইসিটি প্রভাষক, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল কলেজ, চাঁদপুর। প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের জন্য আমি যে ভিডিওটি নিয়ে এসেছি তা হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির অধ্যায় পরিচিতি এবং মানবন্টন। তো চলো দেখে নেওয়া যাক আমাদের অধ্যায় পরিচিতিগুলো। প্রথম অধ্যায় বিশ্ব ও বাংলাদেশ প্রেক্ষিত, দ্বিতীয় অধ্যায় কমিউনিকেশন সিস্টেমস ও নেটওয়ার্কিং, তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস। এখানে তৃতীয় অধ্যায়ে দুইটি অংশ, এর মধ্যে একটি অংশ হচ্ছে সংখ্যা পদ্ধতি এবং অপর একটি অংশ হচ্ছে ডিজিটাল ডিভাইস। চতুর্থ অধ্যায় ওয়েব ডিজাইন পরিচিতি এবং এইচটিএমএল, পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং ভাষা এবং সি প্রোগ্রামিং, ষষ্ঠ অধ্যায় ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। আর এই অধ্যায়গুলো কতগুলো ক্লাসের মধ্যে সম্পন্ন করতে হবে তা ডান পাশে দেয়া আছে। এবার আমরা প্রথম অধ্যায়ের বিস্তারিত তথ্যগুলো একটু জানার চেষ্টা করব। প্রথম অধ্যায়ে আমরা যে বিষয়গুলো প্রথমেই পেয়ে যাব তা হচ্ছে বিশ্বগ্রামের ধারণা, বিশ্বগ্রামের উপাদান। এই উপাদানগুলোর মধ্যে যে সকল উপাদানগুলো আমরা পাবো তা হচ্ছে যোগাযোগ, কর্মসংস্থান, শিক্ষা, চিকিৎসা, গবেষণা, অফিস, বাসস্থান, ব্যবসা বাণিজ্য, সংবাদ, বিনোদন ও সামাজিক যোগাযোগ, সাংস্কৃতিক বিনিময়। এছাড়া এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ যে টপিকগুলো আমরা পাবো তা হচ্ছে virtual reality, artificial intelligence, robotics, cryosurgery, মহাকাশ অভিযান, আইসিটি নির্ভর উৎপাদন ব্যবস্থা, প্রতিরক্ষা, biometric, bioinformatics, genetic engineering, nano technology, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের নৈতিকতা, সমাজ জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এবং অর্থনৈতিক উন্নয়ন। আর এই টপিকগুলোর মধ্যে ইম্পর্টেন্ট টপিকগুলো আমি সবুজ রঙের মার্ক করেছি, অর্থাৎ virtual reality, artificial intelligence, robotics, cryosurgery, biometric, bioinformatic, genetic engineer এবং ন্যানো টেকনোলজি। আর এই টপিকগুলো থেকে সবচেয়ে বেশি তুমি সৃজনশীল পাবে। এবার আমরা দ্বিতীয় অধ্যায়ের টপিকগুলো একটু দেখব। দ্বিতীয় অধ্যায়ে আমরা যে টপিকগুলো পাবো তা হচ্ছে data communication system, bandwidth, data transmission method, data transmission mode, data কমিউনিকেশনের মাধ্যম, মোবাইল যোগাযোগ, computer network, network device, network topology এবং ক্লাউড কম্পিউটিং। আর এই জায়গা থেকে বেশিরভাগ যেই সৃজনশীলগুলো আমরা বোর্ড প্রশ্নে দেখতে পাই তা হচ্ছে কম্পিউটার নেটওয়ার্কিং এবং নেটওয়ার্ক টপোলজি এই জায়গা থেকে। তবে এর বাইরে ডেটা কমিউনিকেশন মাধ্যম, যেখানে দুটি মাধ্যম আমরা পাবো, একটি হচ্ছে তারের মাধ্যম, একটি হচ্ছে তারবিহীন মাধ্যম। আর এই মাধ্যমগুলোর মধ্য থেকেও অনেক সময় আমাদের প্রশ্ন আসে।
এবার আমরা তৃতীয় অধ্যায় পরিচিতি। এখানে আমি পূর্বেও বলেছিলাম যে তৃতীয় অধ্যায়ে দুটি অংশ, একটি অংশকে আমরা সংখ্যা পদ্ধতি বা নাম্বার সিস্টেম বলি, আরেকটি অংশ ডিজিটাল ডিভাইস। তো প্রথম অংশটি আমাদের প্রায় আটটি ক্লাসের মধ্যে সম্পন্ন করতে হয়। এখানে সংখ্যা পদ্ধতি, সংখ্যা পদ্ধতির প্রকারভেদ, সংখ্যা পদ্ধতির রূপান্তর। এই রূপান্তরের ক্লাসটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, অর্থাৎ দশমিক সংখ্যাকে বাইনারি অক্টাল কিংবা হেক্সায় রূপান্তর করা, আবার বাইনারি সংখ্যাকে দশমিক বা অক্টাল কিংবা হেক্সাডেসিমেলে রূপান্তর করা, অথবা দেখা গেল যে অক্টাল এবং হেক্সাডেসিমেলের মধ্যে পারস্পরিক পরিবর্তন। এখানে মোট বারোটি মেথড আছে। এই বারোটি মেথড অর্থাৎ রূপান্তরের কাজগুলো আমাদের করতে হয়। এরপরে আমাদের যেটা ইম্পর্টেন্ট তা হচ্ছে বাইনারি যোগ, তারপরে আমরা চিহ্নবিট সম্পর্কে ধারণা নিব, এরপরে দুই এর পরিপূরকে বাইনারি যোগ বিয়োগ। উল্লেখ্য যে এই অধ্যায়ে দুই এর পরিপূরকে বাইনারি বিয়োগ তা বেশিরভাগ উদ্দীপকে আসে। এবং সর্বশেষ এই অধ্যায়ের টপিকটা হচ্ছে কোড সংক্রান্ত বিষয়, যেমন octal code, hexadecimal code, B C D code, alphanumeric code সহ বিভিন্ন কোড এর ধারণা। এবার দ্বিতীয় যে অংশটি আমাদের সাজানো তৃতীয় অধ্যায়ের তা হচ্ছে বুলিয়ান অ্যালজেব্রা, বুলিয়ান উপপাদ্য, সত্যক সারণী ও লজিক গেট, মৌলিক লজিক গেট, সার্বজনীন গেট, বিশেষ gate, encoder, decoder, adder, register ও কাউন্টার। এর মধ্যে আমি যদি এই অধ্যায়টা ভালোভাবে আয়ত্ত করতে চাই, আমাকে অবশ্যই বুলিয়ান উপপাদ্যের ক্লাসটা মনোযোগ দিয়ে সম্পন্ন করতে হবে। তাহলে আমি মৌলিক লজিক গেট পারবো। আর আমি যদি মৌলিক লজিক গেট ভালো বুঝি, দেন আমি সার্বজনীন গেট পারবো। আর আমি যদি সার্বজনীন গেটের সার্বজনীনতা ব্যাখ্যা করতে পারি, তাহলে এই অধ্যায়টা আমার জন্য একদম সহজ হয়ে যাবে। এবার আমরা চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব। আমাদের চতুর্থ অধ্যায়টি হচ্ছে ওয়েব ডিজাইন পরিচিতি এবং এইচটিএমএল। অর্থাৎ আমরা যে সকল ওয়েবসাইটগুলো ব্যবহার করে থাকি, এই ওয়েবসাইটগুলো আমরা সাধারণত দুই ধরনের পেয়ে থাকি, একটা হচ্ছে স্ট্যাটিক ওয়েবসাইট, একটা হচ্ছে ডাইনামিক ওয়েবসাইট। তো মূলত স্ট্যাটিক ওয়েবসাইট আমরা কিভাবে তৈরি এবং তা রক্ষণাবেক্ষণ করতে পারবো তারই একটা বেসিক ধারণা আমরা বলি, যে বেসিক যে ধারণাটা থাকে, এই বেসিক ধারণাটা এই অধ্যায়ে দেয়া আছে। তো এই অধ্যায়ের মাধ্যমে আমরা যে কন্টেন্টগুলো পাবো তা হচ্ছে ওয়েব ডিজাইনের ধারণা, ওয়েবসাইটের কাঠামো, এইচটিএমএল সম্পর্কে ধারণা এবং এইচটিএমএল এর formatting tag, web page design, publishing ইত্যাদি। আর এইচটিএমএল এর যে ফরম্যাটিং ট্যাগ নিয়ে আমরা আলোচনা করব তার মধ্যে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট যে ট্যাগগুলো আমরা পাবো তা হচ্ছে font tag, list tag, hyperlink, image এবং টেবিল ট্যাগ। আর এই ট্যাগগুলো যদি আমি ভালো করে আয়ত্ত করি তাহলে আমি এই অধ্যায়ের একটি সৃজনশীল হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করতে পারবো ইনশাআল্লাহ। এবার আমরা পঞ্চম অধ্যায় নিয়ে আলোচনা করব। পঞ্চম অধ্যায়ে আমাদের দুটি অংশ, একটি অংশ প্রোগ্রামিং ভাষা, আরেকটি অংশ হচ্ছে সি প্রোগ্রামিং। প্রোগ্রামিং ভাষায় মূলত আমাদের যে টপিকগুলো সাজানো, এক হচ্ছে প্রোগ্রামের ধারণা, প্রোগ্রামের প্রজন্ম।
অর্থাৎ উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে আজকে পর্যন্ত আমরা পাঁচটি প্রজন্ম পেয়ে থাকি। এই পাঁচটি প্রজন্মে বিভিন্ন স্তরে তাদের আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্য সম্পর্কে আমরা ধারণা নিব। তারপরে আসি অনুবাদক, অর্থাৎ আমরা যে উচ্চ স্তরের প্রোগ্রামিং ভাষা ব্যবহার করে থাকি সেই প্রোগ্রামিং ভাষা কম্পিউটারকে বোঝানোর জন্য ট্রান্সলেটর ব্যবহার করে। আমরা এই ট্রান্সলেটর অধ্যায়টার মাধ্যমে আমরা এটা জানতে পারবো। এরপর আসি প্রোগ্রামের ধাপ, অ্যালগোরিদম ও ফ্লোচার্ট, কিভাবে আমরা প্রোগ্রাম তৈরি করব তার ধারাবাহিক বর্ণনা এবং চিত্র চিত্রভিত্তিক বর্ণনা। তো ধারাবাহিক যে লিখিত বর্ণনা দেয় তাই এটা হচ্ছে আমাদের অ্যালগোরিদম, আর যেটা চিত্রভিত্তিক বর্ণনা থাকে তা হচ্ছে ফ্লোচার্ট। এবং সর্বশেষ আমরা জানতে পারবো প্রোগ্রাম ডিজাইনের মডেল। এবার দ্বিতীয় যে অংশটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ কি আমাদের পঞ্চম অধ্যায় থেকে দুইটা সৃজনশীল থাকে, আর এই দুইটা সৃজনশীলের মধ্যে দ্বিতীয় অংশটা থেকেই আমরা মূলত দুইটা সৃজনশীল পেয়ে যাই। যেমন সি প্রোগ্রামিং, ফাংশনের হেডার ফাইল সম্পর্কে ধারণা রাখতে হবে, প্রোগ্রামের গঠন সম্পর্কে ধারণা রাখতে হবে, ডেটা টাইপ সম্পর্কে ধারণা রাখতে হবে, ধ্রুবক এবং চলক সম্পর্কে তোমার ধারণা রাখতে হবে, ইনপুট আউটপুট ফাংশন সম্পর্কে ধারণা রাখতে হবে, অপারেটর অপারেন্ড এক্সপ্রেশন সম্পর্কে তোমার ধারণা রাখতে হবে, কন্ট্রোল স্টেটমেন্ট আর হচ্ছে অ্যারে। এই কন্ট্রোল স্টেটমেন্ট পড়তে গেলেই তুমি বিভিন্ন ধরনের কন্ট্রোল স্টেটমেন্টগুলো পেয়ে যাবা, যার ফলে ওই কন্ট্রোল স্টেটমেন্ট থেকে যে সৃজনশীলগুলো আসে তুমি শতভাগ অ্যান্সার করতে পারবে। এবার আমরা আসি আমাদের ছয় নম্বর অধ্যায়, সর্বশেষ যে অধ্যায়। একটু বলে রাখি, করোনার পরবর্তী যে দুই হাজার একুশ সালে আমাদের আইসিটি হয়নি, দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ সংক্ষিপ্ত সিলেবাসে এই ষষ্ঠ অধ্যায়টি বাদ ছিল। যদি তোমাদের ক্ষেত্রে আবার সংক্ষিপ্ত সিলেবাস দেয় তাহলে এই অধ্যায়টা বাদ যাবে, আর যদি না দেয় তাহলে তোমাদের এই অধ্যায়টা সম্পন্ন করতে হবে। Database management system, database management সিস্টেমে আমরা যে সকল ক্লাসগুলো পেয়ে থাকবো তা হচ্ছে ডেটাবেজের ধারণা, ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম বলতে কি বোঝায় তার সুবিধা, রিলেশনাল ডেটাবেজ কি, ডেটাবেজ তৈরি কিভাবে করা যায়, কোয়েরি কিভাবে করতে পারি, sorting, index, database relation, S Q L সম্পর্কে ধারণা, কর্পোরেট ডেটাবেজ সম্পর্কে ধারণা, ডেটা সিকিউরিটি ও এনক্রিপশন কি, সরকারি প্রতিষ্ঠানের ডেটাবেজ বলতে কি বোঝানো হয়। আর এই কন্টেন্টগুলো তুমি ষষ্ঠ অধ্যায়ে পেয়ে যাবে। যদিও এখানে পঁয়ত্রিশটি পিরিয়ড দেয়া আছে, অ্যাকচুয়ালি এখানে ব্যবহারিক ক্লাস সহ আমরা এই পিরিয়ডগুলো মার্ক করি। ব্যবহারিক ক্লাস ব্যতীত আমি যেটা তোমাকে বলবো তা হচ্ছে যে তুমি চার পাঁচটা ক্লাসের মধ্যে এই ক্লাসটা সম্পন্ন করতে পারবে, সরি এই অধ্যায়টা সম্পন্ন করতে পারবে। আরেকটা কথা বলে রাখি, আমাদের যে ব্যবহারিকের অংশ থাকবে তা হচ্ছে চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায় এবং এই ষষ্ঠ অধ্যায়টি হচ্ছে আমাদের ব্যবহারিকের অংশ।
এবার আমরা মানবন্টন নিয়ে আলোচনা করব। আমাদের জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি যেই প্রশ্নের বিভাজন বা নম্বর বিভাজন দিয়েছে তা আমরা একটু লক্ষ্য করি। যেমন আমাদের পরীক্ষা হবে একশো মার্কের, যার মধ্যে তত্ত্বীয় অংশ হচ্ছে পঁচাত্তর এবং ব্যবহারিক অংশ হচ্ছে পঁচিশ। তত্ত্বীয় যে পঁচাত্তর আছে, এই পঁচাত্তরের মধ্যে আমাদের সৃজনশীল অংশ থাকবে পঞ্চাশ আর বহু নির্বাচনী থাকবে পঁচিশ। সৃজনশীল অংশে তুমি মোট আটটা সৃজনশীল পাবে। একটু খেয়াল করো, তুমি আটটা সৃজনশীল পাবে, যার মধ্য থেকে তোমাকে পাঁচটা সৃজনশীলের অ্যান্সার করতে হবে আর প্রতিটি সৃজনশীলের মান হবে দশ। আর এই দশ বিভাজন করা হয়েছে কিভাবে? যেমন জ্ঞানমূলক প্রশ্ন থাকবে এক মার্কের, অনুধাবন প্রশ্ন থাকবে দুই মার্কের, প্রয়োগ থাকবে তিন মার্কের এবং উচ্চতর দক্ষতা থাকবে চার মার্কের। এইভাবে প্রতিটি সৃজনশীলের ডেকোরেশন করা। এবার বহু নির্বাচনী যে পঁচিশ থাকবে, এই পঁচিশ তোমার টোটাল পঁচিশটি বহু নির্বাচনী থাকবে এবং পঁচিশটিরই উত্তর দিতে হবে, পুরো অধ্যায় থেকে ভাগ করা থাকবে। এবার আমরা আসি ব্যবহারিক অংশ। আমাদের আইসিটিতে একটা ব্যবহারিক অংশ আছে, যা কিছুক্ষণ আগেও বলেছিলাম যে চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায়। আর এই ব্যবহারিক অংশে টোয়েন্টি ফাইভ মার্কস, এটা প্রতিষ্ঠান থেকেও দেয়, আবার ব্যবহারিক ল্যাবেও তোমার ব্যবহারিক পরীক্ষা করে তারপরে এর নাম্বারটা দেওয়া হয়। যদিও এর মধ্যে যন্ত্রপাতি ব্যবহার একটা পাঁচ মার্ক আছে, ফলাফল উপস্থাপনের একটা বিষয় আছে যে তুমি প্র্যাকটিক্যাল খাতায় সুন্দর করে উপস্থাপন করেছো, সেখানে বারো মার্ক দেওয়া আছে। আর এর মধ্যে তোমার ব্যবহারিকের ক্ষেত্রে ইন্টারভিউ বা ভাইবা নিতে পারে, তো ভাইবার ক্ষেত্রে দেখা গেছে যে পাঁচ মার্ক থাকে। আর তুমি যে প্র্যাকটিক্যাল খাতা লিখছো সেই লেখাটা যদি যথাযথভাবে হয় তিন মার্ক। এইভাবে তোমার পঁচিশ মার্ক বিভাজন করা থাকে। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমি বলি যে পঁচিশের মধ্যে বিশের উপরেই অ্যাভারেজ নাম্বার আমরা আমাদের শিক্ষার্থীদেরকে দিয়ে থাকি। তো এই ছিল আমাদের অধ্যায় পরিচিতি এবং মানবন্টন। যদি এর বাইরে তোমাদের কোনো কোয়েরি বা প্রশ্ন থাকে আমার কমেন্টে জানিয়ে দিতে পারো। Thank you.